নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে কেন এত সমস্যা যায়। আমি বৃশ্চিক নিয়ে প্রচুর ভিডিও করেছি, প্রচুর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা আমার ভিডিও দেখেছেন। বৃশ্চিক রাশি বা লগ্ন, আমি লগ্নটাকেও অ্যাড করব, রাশি বা লগ্নের মানুষের জীবনে কেন এত সমস্যা যায় এবং কিভাবে এই সমস্যাগুলো কাটানো যায়। অনেক মানুষের মধ্যে প্রচুর ডিপ্রেশন, একটা ডিমোটিভেশন আমি কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে দেখেছি, যেটা আমার কিন্তু মোটেই ভালো লাগেনি। কেননা আমি সর্বাত্মকভাবে ভিডিও করি যাতে আপনারা প্রকৃতভাবে উপকৃত হতে পারেন। আমার মেন ভিডিও করার উদ্দেশ্য হলো আপনারা যাতে ভালো থাকতে পারেন। তো কেন বৃশ্চিকের জীবনে প্রথমের দিকে এত ঘাত প্রতিঘাত যায়, ভালোভাবে বুঝবেন আমি কি বলছি। রাশিচক্রের 12খানা রাশি রয়েছে, তার মধ্যে অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশির ঘর। অর্থাৎ বৃশ্চিককে সবসময় 8 দিয়ে ইন্ডিকেট করা হয়, 8 মানে বৃশ্চিক বলা হচ্ছে। এবং রাশিচক্রের যেহেতু অষ্টম ভাব, অষ্টম ভাব মানে হচ্ছে সার্বিকভাবে মৃত্যুর ভাব, অষ্টম ভাব মানে পরিবর্তনের ভাব, ট্রান্সফরমেশনের ভাব, অষ্টম ভাব হচ্ছে গোপন বিদ্যার ভাব, আধ্যাত্মিকতার ভাব, যে কোনো ব্যাপারে গভীর যে জ্ঞান সেই জায়গাটা হচ্ছে অষ্টম ভাব। যে কোনো ব্যাপারে ডিপনেস ব্যাপার, অর্থাৎ আপনি যে পড়াশোনা করছেন বা কোনো ব্যাপারে যে ডিপনেস ব্যাপারটা, সেটা কিন্তু অষ্টম ভাব থেকে ইন্ডিকেট করে। তাহলে অষ্টম ভাব যেমন মৃত্যুর ভাব, অষ্টম ভাব তেমন পরিবর্তনের ভাব, অষ্টম ভাব তেমন গোপন বিদ্যার ভাব, অষ্টম ভাব তেমন আধ্যাত্মিকতার ভাব, এই জায়গাগুলো কিন্তু অষ্টম ভাব থেকে আমরা কিন্তু নির্ধারণ করি। তাই বৃশ্চিকের জীবনে ট্রান্সফরমেশন অর্থাৎ পরিবর্তন, এই ভালো তো এই খারাপ, এই আপস্ট্রিম ডাউন সিচুয়েশন সবসময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে কিন্তু ফিল করতে হয়। রাশিকেও ফিল করতে হয়, লগ্ন হলে আরো বেশি ফিল করতে হয়, কারণ লগ্ন মানে সম্পূর্ণ বাচ্চাটা লগ্নের উপর বেশি প্রভাবিত হয়। রাশি কিন্তু মেন্টালিটিকে নির্ভর করায়, আর লগ্ন হচ্ছে সবকিছুকে নির্ভর করায়। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে সর্বদা একটা আপস্ট্রিম ডাউন অর্থাৎ ট্রান্সফরমেশন, আপনার জীবনে সুখ যেন খুব বেশি দিন স্টে করে না, সবসময় একটা পরিবর্তনশীলতা নিয়ে আপনাকে কিন্তু জীবনে এগুতে হয়। এই ভালো তো এই খারাপ, প্রতি মুহূর্তে আপনার জীবনে কিছু না কিছু ট্রান্সফরমেশন, কিছু না কিছু পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যায়। কখনো কোনো বৃশ্চিক রাশির জীবন কখনো যে খুব স্মুথ হয়ে গেল, সবসময় ভালো হয়ে গেল, তা কিন্তু প্রকৃতভাবে হয় না। কেননা আপনাদের জীবনে পরিবর্তনশীলতা কখন হয়? যখন আপনি লাইফে ধাক্কা খাবেন, ভুল থেকে শিখবেন, তারপরে তো আপনার জীবনে পরিবর্তন করার ইচ্ছা জাগবে। অর্থাৎ বৃশ্চিক রাশির প্রথম 30 বছর পর্যন্ত যেভাবে লাইফ চলে, পরবর্তী 30 বছর কিন্তু লাইফ প্রচুর পরিবর্তন হয়। কেননা আপনাদের মধ্যে রূপান্তর করার ক্ষমতা অর্থাৎ ট্রান্সফরমেশনের এক অদ্ভুত ক্ষমতা বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু আমরা খুঁজে পাবো। অন্যদিক থেকে গোপন যে কোনো বিষয়কে জানার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। আপনারা সেই জন্য অনেক শত্রুতাকে নির্মূল করতে পারেন। আপনার জীবনে প্রচুর শত্রুতার সম্মুখীন হতে হয়, অনেক শত্রুরা, অনেক মানুষরা আপনার ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু একটু ডিপলি ভাবে যদি ভাবেন, যদি গভীরভাবে ভাবেন, আপনি অনেক কিছু একটা ইনটিউশন ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কারণ আপনার মধ্যে রয়েছে গোপন যে কিছু জানার একটা অদম্য ক্ষমতা, জেদ বা ঈশ্বর দত্তা ক্ষমতা এবং আধ্যাত্মিকতা। ঈশ্বরকে যদি আপনি মন থেকে ডাকেন, দেখবেন ঈশ্বর যেন আপনার ডাকে সাড়া দেয়। তো আপনি লাইফে এই পজিটিভিটি ব্যাপারগুলোকে পাবেন, ঈশ্বর দত্তা এক ক্ষমতা পাবেন, গোপন যে কোনো ব্যাপারকে আপনি বুঝতে পারবেন, রহস্যকে উন্মোচন করতে পারবেন। লাইফে কষ্ট পাবেন না এটা তো হতে পারে না। যার লাইফে যত লড়াই, যত স্ট্রাগল, এবং যেই মানুষ যত স্ট্রাগল থেকে উঠে এসছে তার জীবন কিন্তু তত স্ট্রং হবে। বৃশ্চিক রাশি কিন্তু অনেক স্ট্রং হয়, তারা হাজারো কঠিন পরিস্থিতি থেকে তারা উঠে আসতে পারে, কেন তারা পুরনো সত্তাকে তারা ভেঙে ফেলে নতুন সত্তায় পরিণত হয়। অর্থাৎ আপনার সমস্ত পুরনো কিছুকে আপনারা ভেঙে ফেলতে পারেন, কেন ট্রান্সফরমেশন লুকিয়ে রয়েছে এখানে। মৃত্যু মানে আপনার পুরনো সত্তার মৃত্যু, নতুন কিছু করার একটা ব্যাপার, সেই জন্য ট্রান্সফরমেশন। আবার আপনারা আধ্যাত্মিক হন, গোপন ব্যাপারে আপনার অনেক জানার ইচ্ছা থাকে এবং আপনারা যা কিছু শেখেন, যা কিছু জানেন, অনেক কিছু গভীরভাবে জানেন। আপনারা কোনো কিছু হালকাভাবে দেখবেন করতে পারেন না। তার মেন কারণ হচ্ছে আপনাদের রাশি চার্ট বা লগ্ন চার্টে এই লগ্ন বা রাশিটা পাওয়ার জন্য ব্যাপারটা ঘটে। তো এই হলো মেন জায়গা। তাই আপনার জীবনে যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় বা বৃশ্চিক রাশি হয়, আপনার জীবনে অবশ্যই কিছু স্ট্রাগল, কিছু প্রতিবন্ধকতা, কিছু লড়াই ডেফিনেটলি থাকবে। তার মানে এই নয় আপনার লাইফ সবসময় কষ্টের মধ্যেই কাটবে। আমি প্রচুর ভিডিও করেছি, আপনাদের অনেকভাবে আপনাদের সতর্ক করার চেষ্টা করি। আপনারা মনে করেন যে দাদা আপনি বারে বারে আমাদের বলেন, সত্যি কই লাইফে তো কোনো চেঞ্জই দেখতে পাচ্ছি না, হ্যাঁ লাইফ যেন মরে থেকে মরে গেলে ভালো হয়। তো এটা কেন অনেকে দেখছি বলেন, এটা কেন বলেন? কেননা আপনার বৃশ্চিক আপনার জীবনে ঘাত প্রতিঘাত কিন্তু থাকবে, স্ট্রাগল থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, লড়াই থাকবে। আমি সুকৃতি দান সর্বদা প্রয়াস করি যে জায়গাগুলো থেকে আপনার লাইফে সমস্যা আসছে সেই জায়গাগুলোকে আমি চ্যানেলাইজ করে দিতে, সেই জায়গাগুলোকে ফোকাস করতে, যাতে আলটিমেটলি আপনি সেই ব্যাপারে অবগত হবেন এবং আপনার লাইফের সমস্যাটা অনেকটা কেটে যাবে। এই লাইফের সমস্যা কাটানোর অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো পন্থা আছে। সত্যিটা আপনারা প্রচন্ড ইমোশনাল হন, প্রচন্ড সেন্টিমেন্টাল হন, জলতত্ত্বের রাশি আপনাদের, চন্দ্র নিচস্থ থাকে, বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়, তাই আপনাদের জীবনে অনেক সময় অনেক মানসিক কষ্টের সম্মুখীন হতে হয়। আপনারা অনেক সময় কল্পনার পাহাড় তৈরি করেন যেগুলো প্রকৃত কোনো দরকার নেই, সেই জায়গা নিয়ে একটা আকাশ কুসুম একটা কল্পনা করেন। পরবর্তীকালে সেই যখন আপনার চেতনার জাগরণ হয় তথা যখন বাস্তবের মুখোমুখি হয়, তখন কিন্তু আপনি সার্বিকভাবে একটা অস্থির হয়ে পড়েন, ঠিক আছে, মন থেকে খুব কষ্ট পেয়ে যান। সেই জন্য বৃশ্চিক রাশিকে আমি বারে বারে বলেছি, আমি যে যে পন্থাগুলো বলি অ্যাজ it is দেখার ক্ষমতাকে রপ্ত করতে হবে। কেননা আপনার জীবনে যে আপনি কিছু করবেন না, আপনার জীবনে সবসময় কিছু হয়ে যাবে এমন কিন্তু কখনোই হবে না। আপনাকে সবসময় অ্যাজ it is দেখতে হবে, সত্যিটা দেখতে হবে।
এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করতে হবে। আমি প্রতিকার করার মাধ্যমে আপনাদের বলেছি যে প্রতিকার করলে যে রাতারাতি সবসময় ভালো ফল হয়ে যাবে তা নয়। একটা বৃষ্টি পড়ছে, ছাতা যে কাজটা করে, প্রতিকার কিন্তু আপনাদের সেভাবে কাজটা করবে। প্রতিকার কখনোই বৃষ্টিকে থামিয়ে দিতে পারে না, কিন্তু ছাতা স্বরূপ আপনাকে প্রোটেকশন দিতে পারে। সেই জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিকভাবে সঠিক প্রতিকার, কেননা আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র, এই গ্রহগুলো আপনার জীবনে অনেক পজিটিভ পরিবর্তন করানোর চেষ্টা করে। তাই এই গ্রহগুলো যাদের সমস্যা রয়েছে, যেমন ধরুন কোনো বৃশ্চিক রাশি বা লগ্নের কোনো মানুষ আমার ভিডিও দেখছেন, মঙ্গল রাহু যোগ রয়েছে, তাহলে তো অবশ্যই মঙ্গলের প্রতিকার করা উচিত, বা মঙ্গল শনি যোগ রয়েছে, বা মঙ্গল অষ্টমে রয়েছে লগ্নের রেসপেক্টে, ঠিক আছে। অনেকে মাঙ্গলিক মাঙ্গলিক নিয়ে পাগল হয়ে যান, ঠিক আছে। হয়তো দেখা গেল কারো বাচ্চাটি মঙ্গল ফোর্থ হাউসে রয়েছে বৃশ্চিক লগ্নে, তো সেখানে থাকতেই পারে। মাঙ্গলিক নিয়ে আপনারা যতটা অবগত হন, বিভিন্ন অ্যাস্ট্রোলজি আপনাকে যেভাবে ইয়ে করে যে ওরে বাপরে মাঙ্গলিক মানে খুবই খারাপ, কিন্তু প্রকৃতভাবে তা নয়। অ্যাকচুয়ালি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মাঙ্গলিক হওয়া এতটা নেগেটিভ নয়। যদি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মঙ্গল পীড়িত থাকে, ধরুন চতুর্থভাবে মঙ্গল রয়েছে, রাহুযুক্ত হয়ে রয়েছে বা শনিযুক্ত হয়ে রয়েছে, সেক্ষেত্রে সমস্যাটা আপনার জীবনে বাড়তে পারে। তার জন্য মঙ্গলের সঠিক প্রতিকার নিতে হবে। তবে জেনারেলি ভাবে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির একটা পজিটিভ প্রভাব থাকে, কারণ আপনারা অনেক সৎ হন, মন থেকে অনেক ভালো হন, ঈশ্বর আপনাকে সর্বদা হেল্প করে। বৃশ্চিক রাশির আমি অনেক ক্ষেত্রে বা লগ্নে দেখেছি, বৃশ্চিক রাশি হোক বা লগ্ন হোক, বৃহস্পতি পয়সা মোটামুটি ভাবে ভালো থাকে। তবে যদি কোনোভাবে বৃহস্পতির অবস্থান খারাপ থাকে, তাহলে অবশ্যই আপনাকে বৃহস্পতির প্রতিকার করা, হ্যাঁ, ইয়েলো টোপাস পরা, ঠিক আছে। তেমন মঙ্গলের জন্য আপনাকে রক্তপ্রবাল বা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে পারেন। আবার দেখুন আপনার নবমপতি চন্দ্র, যদি আপনার বৃশ্চিক রাশি হয়, চন্দ্র নিজস্ব থাকে, তাহলে চন্দ্রকে ঠিক করতে গেলে আপনাকে মুক্ত পড়তে হবে, বা প্রতি সোমবার আপনাকে শিবলিঙ্গে অভিষেক করতে হবে। এগুলো করলে কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন। বা ধরুন আপনার শুক্র হচ্ছে সপ্তমপতি, শুক্রে যদি কোনো রকম সমস্যা থাকে সেই জায়গাটাকে ঠিক করতে হবে। এবারে প্রতিকার করা মানে আপনারা অনেক সময় মানে একধারে চলে আসেন, নয় এসপার নয় ওসপার। কেউ মানছেন তো এত মানছেন সেটাকে পুরো সুপারস্টিশন বা কুসংস্কারের মধ্যে ডুবে যাচ্ছেন যে পাথর পড়লে কালকেই সব কাজ হয়ে যাবে, তা কিন্তু নয়। আবার কেউ মানছেনই না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। স্টোন পড়বেন, আপনি বাস্তবতার সঙ্গে আপনি রিলেট করবেন, অ্যাজ it is দেখবেন, স্টোন বা প্রতিকারের মাধ্যমে আপনি কিন্তু ধীরে ধীরে সেই সমস্যাটাকে অনেকটা নির্মূল করতে পারবেন। আজই যে আপনার জীবনের সব সমস্যা নির্মূল হয়ে যাবে, সবকিছু রাতারাতি ঠিক হয়ে যাবে তা নয়। ধীরে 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 দেখবেন একটা বাচ্চাটে একটা গ্রহ খারাপ আছে, তো সেটা প্রতিকার মানে তাকে আমি ধরুন স্টোন দিয়েছি কোনো কাস্টমারকে বা কোনো ক্লায়েন্টকে, তো তার তো রাতারাতি ঠিক হয়ে যাবে না, তার ধীরে ধীরে সেই জায়গাটা পরিবর্তন হবে। আর হচ্ছে আধ্যাত্মিকতা, একটু স্পিরিচুয়ালিটি, ধরুন রাহুর মন্ত্র পাঠ করতে পারেন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসার কথা বললাম, বা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করার কথা বললাম, বা প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার কথা বলবো আর কি। এগুলো যদি একটু করেন না, ধীরে ধীরে আপনার জীবনে অনেক উন্নতি হবে। রাতারাতি উন্নতি হয় না। দেখুন, আমার পদ্ধতিটা যে আপনাকে রাতারাতি উন্নতি করে দেবো তা নয়, কিন্তু আপনারা যে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আমার যে অনেক সময় কমেন্টসে দেখি যে দাদা আর জীবনের বাঁচার কোনো ইচ্ছা নেই, তাহলে আজই মরে যান, বাঁচার তো দরকার নেই, ঠিক আছে? এত ডিমোটিভেট হওয়ার কি আছে? আপনার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, যদি আপনি প্রকৃত আপনার ক্ষমতাকে চিনতে পারেন, বুঝতে পারেন, অনুভব করতে পারেন, প্রকৃত নিজের ক্ষমতাকে সঠিক পথে চ্যানেলাইজ করতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। তাহলে আমি তিনটে পদ্ধতি বললাম। নাম্বার 1 হচ্ছে বাস্তবতার মুখোমুখি হওয়া, অ্যাজ it is দেখা, ইমোশনাল ব্যাপারটা থাকুক, আগে বাস্তব দিয়ে বুঝুন। নেক্সট বললাম সঠিকভাবে জেমস্টোন আপনাকে নিতে হবে, অর্থাৎ রত্ন বা প্রতিকার যাই হোক না কেন। নাম্বার 3 বললাম আধ্যাত্মিকভাবে আপনাকে কিছুটা চলতে হবে, কেননা অষ্টম ভাব কিছুটা ঈশ্বরের উপর আপনাকে কিন্তু ডিপেন্ড করতে হবে। সবকিছু অ্যাস্ট্রোলজি দিয়ে সবকিছু দিয়ে মেটানো যাবে তা নয়, কিছুটা আধ্যাত্মিক আপনাকে হতে হবে, কেন ঈশ্বরের একটা বিশেষ আশীর্বাদ আপনাদের উপর কিন্তু থাকে, একটু যদি মানেন। কারণ আপনি লাইফে এত কষ্ট, এত লড়াই, এত প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে গেছেন, সেটা কিন্তু আপনারা নিজেরাও জানেন। তো যদি একটু ঈশ্বরকে ডাকেন, দেখবেন আপনার জীবনের অনেক লড়াই, অনেক স্ট্রাগল, অনেক প্রতিবন্ধকতা, সেটা কিন্তু অনেকটা স্থিমিত হয়ে যাবে, অনেকটা কমে যাবে, আপনার জীবনের অনেকটা নেগেটিভ জায়গাটা অনেক স্টেবিলাইজড হয়ে যাবে। যদি কিছু ধরুন না করে, মানে কোনো রকম অর্থ খরচ না করে যদি আপনার সমস্যার থেকে আপনি নিষ্কৃতি পান, তাহলে অসুবিধে কি আছে? কিন্তু কোনো কিছু যে রাতারাতি হয়ে যাবে, এতটা ইমপ্রেশন হলে কিন্তু আমি কিছু করতে পারবো না। অনেক অনেক আমাকে দেখি কমেন্টস করছেন যে দাদা কিছু তো হচ্ছে না, কি হবে, ঠিক আছে? তো এই জীবনের মূল কষ্টের আমাদের কারণ কিন্তু অত্যন্ত ইমোশনাল ব্যাপার, অ্যাজ it is দেখতে না পারা, নিজের কাছের মানুষ বলে লোককে বিশ্বাস করে ফেলা, ঠিক আছে? অরিজিনাল ব্যাপারটা আপনাকে দেখতে হবে, কাছের মানুষ দূরের মানুষ বলে বড় কথা না, আপনাকে অ্যাজ it is জিনিসটা জানতে হবে। কোন রকম এই ছাপোষা ছাঁচে, মানে ছাঁচে ফেলার যেমন মিষ্টি হয়, সবকিছু কিন্তু আপনার ওই ছাঁচ দিয়ে ফেলে কিন্তু হবে না, আপনাকে বাস্তবতার মুখোমুখি হতে হবে। মানে কথাটা বলা অনেক সহজ, সেটা কিন্তু মানা এতটা সহজ নয়। প্রকৃত জিনিসটাকে দেখতে হবে, সেই যে মানসিক যে দৃষ্টিভঙ্গি, আপনাকে একটু শান্ত হতে হবে। প্রতিদিন সকালে উঠে যোগব্যায়াম, মেডিটেশন, হ্যাঁ, এগুলো কিন্তু করতে হবে, যাতে আপনার মন শান্ত হতে পারে। মন যখন শান্ত হবে, জীবনের সমস্যাটাও কিন্তু অনেকটা আপনি নিজে থেকে কমাতে পারবেন। বোঝা গেল কি বললাম? বৃশ্চিকের জীবনের সমস্যা থাকবে, কিন্তু আপনি যদি প্রকৃতভাবে একটু ঈশ্বরের শরণাপন্ন হন, একটু যদি সঠিক পথে চলেন, অ্যাজ it is দেখেন, মানে সঠিক জিনিসটা, এবং যদি সঠিকভাবে প্রতিকার করেন, দেখবেন আপনার জীবনের সমস্যা ধীরে ধীরে কিন্তু অনেকটা প্রতিকার হয়ে যায়। হয়তো 100% সমস্যাটা হচ্ছে ধীরে ধীরে 80, তারপরে 70, তারপরে 60, তারপরে 50, তারপরে 40, হয়তো পুরোটা চলে গেল না, কিন্তু অনেকটাই চলে যায় যদি সঠিকভাবে জেমস্টোন রেকমেন্ডেশন করা যায়, সঠিকভাবে প্রতিকার নেওয়া যায়। ব্যাপারটা কি হয়, অনেক মানুষ না খুব বেশি চালাকি করে। আমি দেখেছি, দাদা আমার তো বৃশ্চিক রাশি, আমি কি মুক্ত পড়তে পারি দাদা? আরে আমি তো বলছি পড়ুন, দয়া করে আমাকে এই সমস্ত ব্যাপারে ফোন করবেন না, যারা কনসালটেশন নেবেন তারা ফোন করবেন। ব্যাপারটা কারণ আমি খুবই ব্যস্ত থাকি, বা যারা আমার থেকে অলরেডি কনসালটেশন নিয়েছে অনেকবার করে ফোন করতে থাকেন, আমি বারে বারে তাদেরকে রিকোয়েস্ট করি, দাদা মানে দাদাকে এতবার করে জানালে কিন্তু দাদার পক্ষে সম্ভব না, কারণ আমি অনেকগুলো প্রফেশনের সঙ্গে যুক্ত, আমাকেও জিনিসটাকে টাইম ম্যানেজমেন্ট করে জিনিসটাকে করতে হয়, ঠিক আছে? তো বৃশ্চিক রাশির জীবনে সমস্যা ডেফিনেটলি থাকবে, কিন্তু আপনার মধ্যে ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছে, কারণ আপনাকে জীবনে কঠিন পরীক্ষা দিতেই হবে। কারণ আপনি বৃশ্চিক রাশি বা লগ্ন যাই হোক না কেন, আপনার জীবনে পরীক্ষা না দিলে আপনি কি করে ঈশ্বর আপনাকে সাহায্য করবে? ঈশ্বর তো তাকেই সাহায্য করে যে চেষ্টা করে, যে লড়াই করে, যে কিছু করার মতো আশা রাখে, জীবনের যা স্বপ্ন অনেক বৃহৎ, এবং সে কখনো ওই সোনার পালঙ্কে শুয়ে ভাবে না, স্বপ্ন দেখে না শুধুমাত্র, সে কিন্তু কাজ করে যায়। হয়তো তার এই মুহূর্তে তার কাজে সব সাফল্য হচ্ছে না, কিন্তু তার এই যে চেষ্টা প্রচেষ্টা লড়াই, সার্বিক দিক থেকে আপনার যে কোনো ব্যাপারে প্ল্যানিংটা সর্বমুখী হবে। আপনাকে যেমন ঈশ্বর মানতে হবে, তেমন আধ্যাত্মিক হতে হবে, তেমন আপনাকে সঠিকভাবে স্টোন পড়তে হবে, আবার আপনাকে বাস্তবতার মুখোমুখি হতে হবে। এগুলো করলে আপনার জীবনে উন্নতি হবেই। আপনারা অনেক সময় প্রকৃত জিনিসটা দেখেও দেখেন না, চিনেও চেনেন না, আপনারা কল্পনায় পাহাড় বুনে ফেলেন। এই জায়গাটা বৃশ্চিকের ক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করে। এমনকি আমি এটাও দেখেছি, দেখবেন নতুন নতুন বিভিন্ন ইউটিউব চ্যানেল যারা আসছে বা বিভিন্ন চ্যানেলে যারা একটু বেশ দেখনদারি ব্যাপার তৈরি করে, সেই সমস্ত চ্যানেলগুলো দেখবেন বৃশ্চিককে নিয়ে ভুল বা যা একটা কিছু বলে দিল, হ্যাঁ, তো সেইগুলো থেকে আপনারা কিন্তু অনেক সময় কিভাবে কি করেন আমি জানি না, তো ভুলভাল কিছু প্রতিকার করে বসে থাকেন বা সেই সমস্ত মানুষের কথা বিশ্বাস করে ফেলেন যে হ্যাঁ তো তারা হয়তো এত মানে হাই ফাই ভাবে বলছে, এইসব টিভি চ্যানেলে যাচ্ছে, অ্যাড করছে, মানে একটা গেটআপের ব্যাপার হয়ে গেছে তো এই যুগে। তো প্রকৃত জিনিসটা মানুষ মানতে চায় না, ঠিক আছে? সবসময় মানুষ গেট আপ চায়, গেট আপ ছাড়া কিন্তু মানুষ কিছু চাইছে না এখনকার দিনে। প্রকৃত আমি কতটা ঠিক বলছি না ভুল বলছি, আমার গেট আপ না থাকলে আমার কোনো দাম নেই, এমন একটা যুগ হয়ে গেছে। মানে সবকিছু অর্থ নির্ভরশীল। সবাই মনে করবে দাদা আপনার যদি অর্থ না থাকতো তাহলে আপনাকে আমি মানবো কেন, আপনি জীবনে কি করেছেন? মানে এটা মানুষের একটা মেন্টালিটি, আমি কাউকে দোষ দিতে পারি না। তো যাই হোক, বৃশ্চিকের ক্ষেত্রে ভালো প্রতিকার আমার মনে পড়লো। বৃশ্চিক যেহেতু মঙ্গলের প্রভাবিত রাশি বা লগ্ন, তাই আপনাদের উচিত হচ্ছে কোনো সম্পত্তিতে ইনভেস্ট করা, সেটা কোনো বাড়ি কেনা, সেটা কোনো ল্যান্ড কেনা, ঠিক আছে? জমি জমা সংক্রান্ত যদি কোনো রকম ইনভেস্ট করেন, জীবনে কখনো কিন্তু খুব প্রয়োজন ছাড়া বাড়ি বিক্রি করবেন না। সম্পত্তি যদি বিক্রি করেন, যদি একান্তই সম্পত্তি বিক্রি করতে হয়, একটা সম্পত্তি বিক্রি করে অন্য জায়গায় সম্পত্তি কিনবেন। অযথা দুম করে অনেকে দেখেছি যে দাদা আমি সম্পত্তিটা বিক্রি করে ফ্ল্যাটে চলে যাব, ঠিক আছে? আমরা যদি ক্ষমতা থেকে ফ্ল্যাট কিনুন না, কে বারণ করেছে আমাকে? আপনাকে কে বারণ করেছে? আপনি ফ্ল্যাট চেষ্টা করুন বাড়িটাকে রাখা, কোনো রকম সম্পত্তিকে কখনো নাসিয়ে দেবেন না। অনেকে এমন হাইফাই স্ট্যাটাস দেখাতে যায় যে তারা হয়তো ভাবে যে কোন একটা বাড়ির হয়তো 1 কোটি 1.5 কোটি টাকা দাম পেল। আমাদের শহর বাজারে তো অনেক কিছু দেখি এখন, তো দমদম এলাকায় বা মধ্য কলকাতার বিভিন্ন জায়গায় 1-1.5 কোটি টাকা দাম পেলো, বিক্রি করে দিল, আর হয়তো দেখা গেলো 40-50 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে নিলো, বাকি টাকাটা ব্যাংকে রেখে দিল। তো এমন আমি দেখেছি। তো আমি এটা পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, মানুষের সেই মেনটেন করার ক্ষমতা, সেই অর্থ নেই, কিছু করার নেই, সেটা সেটা কিছু বলতে পারি না। কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নকে চেষ্টা করতে হবে সম্পত্তি কেনা বা সম্পত্তিকে বাঁচানো, কারণ প্রপার্টি কিন্তু আপনাকে জীবনে সর্বদা রক্ষা করে। মঙ্গলদেব ভূমির সঙ্গে রিলেটেড, তাই ভূমিকে আপনাকে বাঁচাতে হবে। আরেকটা ব্যাপারে খুব বেশি উপকার করে, সেটা হচ্ছে আমরা প্ল্যান্টেশন করতে পারি। ওই লোক দেখানি প্ল্যান্টেশন নয়, কেউ একটা প্ল্যান্টের গাছ লাগালেন, ও এমন শুধু গাছ লাগানো নয়, আপনাকে কিছু মাটি খুঁড়তে হবে। ধরুন একটা গাছ লাগাতে গেলে আপনি নিজের হাতে গাছটাকে পরিচর্যা করবেন, একটু মাটি খুঁড়লেন, একটু সার দিলেন, একটু জল দিলেন। অর্থাৎ এই যে মাটি খোঁড়ার যে কাজটা আপনি করছেন না, মানে ডিরেক্টলি মাটি সংক্রান্ত ব্যাপার কিন্তু মঙ্গলের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে? তাই আপনাকে প্ল্যান্টেশন করতে হবে, গাছের পরিচর্যা করতে হবে। অ্যাকচুয়ালি আগেকার যুগে মানুষের জীবনে এত সমস্যা ছিল না কেন? এতটা অর্থের উপর ডিপেন্ডেবিলিটি ছিল না। মানুষ যেটা করতো তা নিয়ে খুশি ছিল। মানুষের এখনকার দিনে হয়তো অনেক মানুষ অনেক অর্থ করেছেন, কিন্তু কোথাও যেন একটা সুখের অভাব। কারো অর্থের ব্যাপারে হয়তো সুখ নেই, কারো অর্থ আছে তো অন্য কিছু সম্পর্কের ব্যাপারে সুখ নেই, কারো সম্পর্ক আছে তো হয়তো তার শারীরিক দিক থেকে তার সমস্যা আছে। কোনো না কোনোভাবে মানুষ কিন্তু মানসিকভাবে কষ্ট পায়। তো এই কষ্টের জায়গা অনেক কিছু মানুষের অনেক দিক থেকে আসতে পারে। তো বৃশ্চিকের উচিত হচ্ছে ল্যান্ডকে বাঁচানো, ল্যান্ড কিছু কেনা, ল্যান্ডে ইনভেস্ট করা, এবং আপনাকে একটু যদি পারেন তো মাটি কোপানো। মাটি কোপানো মানে ধরুন আপনি কোনো একটা জায়গায় বাগান করেছেন, হ্যাঁ, ছোট বাগান করেছেন, সেই বাগানের জায়গাটা আপনি হয়তো সেটাকে কুঁড়ে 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 একটু ভালোভাবে তাতে সার মেশালেন, মানে একটু নিজেকে মাটির সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? মাটির মানুষ হতে হবে বলতে গেলে। বৃশ্চিকের এগুলো করলে কিন্তু অনেকটা নেগেটিভিটি আমি কমে যেতে দেখেছি। এবং গাছে জল দেওয়া এগুলো করতে হবে। ওই আমি হয়তো অনেক টাকা পয়সার মালিক, আমি হয়তো গাছটা বাড়িতে আসে, কোনো লোককে রেখে দিলেন, সে হয়তো করে যাচ্ছে, হ্যাঁ সে করুক, কিন্তু আপনার নিজে থেকে কোনো গাছ এনে সেটাকে লাগানো, সেটাকে পরিচর্যা করা, হ্যাঁ মাটি খুঁড়ে সার দেওয়া, এগুলোকে আপনাকে করতে হবে। বা মাঝে মাঝে দেখবেন গাছে টবে যখন আমরা কোনো গাছ লাগাই, সেটা আস্তে আস্তে দেখবেন মানে অনেকটা ভরাট হয়ে যায়, নিরেট হয়ে যায়। তাতে যাতে মাটিতে ঠিকমতো অক্সিজেন পায় তার জন্য কি করতে হয়, আমাদের মাঝে মাঝে সেই টবের যে মাটিগুলোকে একটু খুঁড়ে দিতে হয়, তাতে একটু সার, গোবর সার দিতে হয়, বা রাসায়নিক বিভিন্ন সার দিতে হয়, বা অনেক সময় পোকা টোকা লাগে তার উপদ্রব থাকে, পেস্টিসাইড দিতে হয়, এগুলো আমরা দিতে হয়। তো এই সংক্রান্ত কাজ একটু করবেন। বৃশ্চিকের কিন্তু অনেকটা নেগেটিভিটিকে আমি কমে যেতে দেখেছি। বৃশ্চিক যদি কোনো রকম ল্যান্ড রিলেটেড কোনো কাজ করে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা নেগেটিভিটি কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। কারণ আগেকার যুগে মানুষ কিন্তু না বললেও দেখবেন এগুলো হতো। আমরা যেহেতু অনেকটা মানে সুখী হয়ে যাচ্ছি, আপগ্রেড হচ্ছি, এআই কে ইউজ করছি, হ্যাঁ, মানুষ কিন্তু সব সময় একটা কষ্ট দুঃখের মধ্যে বা মোবাইল ফোনের মধ্যে সারাক্ষণ মোবাইল ফোনে স্ক্রল করে যাচ্ছি। প্রকৃত জিনিসে মানে আমার সামনে হয়তো সেই জিনিসটা রয়েছে সেটা আমি দেখছি না, কিন্তু মোবাইল ফোনে কেউ সেই ছবিটা তুলে দিয়েছে সেটা আমার কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু প্রকৃত আমার কাছে যেটা রয়েছে মানুষ সেটা দেখতে পাচ্ছে না। ওর কাছে যেটা রয়েছে, তার কাছে যেটা রয়েছে, তার কাছে কেন থাকবে, বা আমার থেকে তার ভালো হয়ে গেল, বা আমার জীবনে হলো না, নয় তার দেখে কারো হিংসা থেকে কষ্ট, বা আমার হলো না বলে সেটা থেকে কষ্ট। অর্থাৎ পরের উপর ডিপেন্ডেবিলিটিটা আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে চলে এসেছে, যেটা বৃশ্চিকের এই সমস্ত জায়গা থেকে সরে আসতে হবে। বৃশ্চিককে জীবনে খাটতে হবে, লড়াই করতে হবে, হ্যাঁ, এবং আপনাকে সঠিকভাবে আপনাকে প্রতিকার করে ঈশ্বরের উপর ভরসা রেখে জীবনে এগিয়ে চলতে হবে। আপনার জীবনে উন্নতি বা জয় ডেফিনেটলি হবে। আমি সুকৃতি দান, আমি সর্বদা আপনাদের বৃশ্চিক রাশি বা লগ্নকে সঠিক পথে চলানোর জন্য চেষ্টা করি। এমনকি আমি অন্যান্য রাশি বা লগ্নকেও যখন ভিডিও করি দেখবেন আমি সবসময় ডিপলি ভাবে একটা কথা বলি, যে যাতে এই জিনিসগুলো করলে আমরা জীবনে কিছু করতে পারি। তো বোঝা গেল কি বললাম, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনারা কতটা ফিল করলেন, কতটা গভীরভাবে অনুভব করলেন, সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশন জানাবেন। আর একটা জিনিস করতে পারেন, যাদের বাড়িতে অত্যন্ত সমস্যা হচ্ছে, ধরুন মা অসুস্থ হয়ে যাচ্ছে, এই সময় বৃশ্চিকে একটা সমস্যা যাচ্ছে, যাদের বৃশ্চিক লগ্ন বিশেষ করে খুবই পরিবার রিলেটেড একটা চাপ যাচ্ছে, কর্ম রিলেটেড চাপ যাচ্ছে, তাহলে কিন্তু বাড়িতে সত্যনারায়ণ পুজো দিতে পারে, বা রাহু কেতুর সঠিক প্রতিকার। প্রতিকার মানে কিন্তু স্টোন দেওয়া নয়, অনেকে আবার স্টোনকে প্রতিকার মনে মনে করে। স্টোন পড়া মানে আপনাকে সেই গ্রহটাকে পাওয়ার আপ করে দিচ্ছে, অ্যাম্পলিফাই করে দিচ্ছে। সবসময় স্টোন দিয়ে কিন্তু সব সমস্যার সমাধান করা যায় না, তাই আপনি মন্ত্র পাঠ করেও কিন্তু এই সমস্যাকে সমাধান করতে পারেন। যদি এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.